হ্যালো, নমস্কার, অনিতাস ফ্লেভার ফাইন্ডে আপনারা সবাইকে স্বাগত জানাই। আজকে আবারই চলে এসেছি কিছু গুরুত্বপূর্ণ tips নিয়ে, যেগুলি আমার ডেইলি লাইফে অনেকটাই কাজে আসে। আর এই গুরুত্বপূর্ণ টিপসগুলিকে ফলো করলে আপনারা টাইম সেভিং তো হবে হবে, সাথে মানি সেভিং হবে। চলুন আসুন দেরি না করে ভিডিও শুরু করি। যে কোনো ফল আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো থাকে। অরেঞ্জের মধ্যে rich source of vitamin C and folate থাকে। এর ছাড়া অনেকটা নিউট্রিশন ভ্যালিউ পাওয়া যায়। আর এটার মধ্যে গুড সোর্স অফ ফাইবারও আছে। আমরা কমলা খেয়ে খোসাগুলিকে ফেলে দিই, এবার খোসাগুলিকে ফেলে না দিয়ে কাজে আনবো। যেমনি কি আপনারা দেখতেই পাচ্ছেন, আমি সসপ্যানে একটু জল নিয়েছি আর এটাকে গরম করছি। খোসাগুলি এটার ভিতরে ঢেলে এটাকে একটু বয়েল হতে দেব। কমলা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো থাকে। আর কমলা আমাদের ব্লাড সুগার লেভেলকে ঠিক রাখে আর হাই কোলেস্ট্রলকেও প্রিভেন্ট করে। যেমনি কি আপনারা দেখতেই পাচ্ছেন, কমলা খোসাগুলি পুরোটাই বয়েল হয়ে গেছে আর আস্তে আস্তে এটা রঙও ছেড়ে দিয়েছে, পুরোটাই orange হয়ে গেছে জল। আমি এটাকে এখন বন্ধ করে দেব আর একটু দেরি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পরে আমি স্ট্রেনার দিয়ে ছেঁকে ফেলেছি। এখন শীতকালে অনেকটাই কমলা পাওয়া যায়, এই কমলার বেনিফিট আমরা অনেকটাই তুলে নিতে পারি। কমলা খোসা সিদ্ধ করার পরে যে জল বের হয়েছে এটার মধ্যে আমি একটু প্রি লিকুইড মিশিয়েছি, তারপরে একটু খাওয়া সোডা মিশিয়ে দিয়েছি। এখন এই সলিউশনটাকে আমি ভালো করে মিশিয়ে দেব। এখন এই সলিউশনটাকে আমি একটা এমটি বোতলে ভরে ফেলবো। আপনারা পারলে স্প্রে বোতলেও ভরে নিতে পারবেন। এটা ঠিক কলিনের মতোই কাজ করবে। আমরা বাইরে থেকে এত দামি দামি কলিন কিনে ফ্রিজ, টিভি আর মিরর এসবগুলি পরিষ্কার করতাম। এখন একদম লো বাজেটেই আপনারা এটা ঘরেই তৈরি করে নিতে পারবেন। এটার ফ্র্যাগমেন্টও খুব ভালো থাকে, এই জন্য আমি এটাকে স্টোভেও ব্যবহার করেছি। যদি রান্নাঘরে আপনারা কিছু ব্যাড স্মেল থাকে এটাও সরে যাবে। এখন চলে যাই পরবর্তী টিপসে। আমরা খোসাকে সিদ্ধ করে জলটাকে তো কাজে লাগিয়েছি, সাথে খোসাটাকেও আমি ফেলে দেইনি। বয়েল করা খোসাকে আমি পেস্ট করেছি। আপনারাও মিক্সার গ্রাইন্ডারতে ভালো করে পেস্ট করে নেবেন। আর এটাতে আমি মিশাচ্ছি একটু মধু। তাতে কি হবে, এটা যদি আপনারা স্কিন প্রবলেম থাকে, স্কিন ড্রাই থাকে, এই হোম রেমেডিকে অ্যাপ্লাই করে দেখতে পারবেন নিজের স্কিনকে। দেখবেন কয়েকদিনের মধ্যে আপনারা স্কিন গ্লো করবে আর ড্রাইনেসে চলে যাবে।
আমি নিজের হাতে অ্যাপ্লাই করে দেখিয়েছি, সেইভাবে আপনারা ফেসেও অ্যাপ্লাই করে দেখতে পারবেন। এখন চলে যাই পরবর্তী tips এ। নরম নরম গরম গরম ফুলানো রুটি কার না ভাল লাগে? অনেকজনই একটা ভুল করে ফেলে, ওরা ঠান্ডা জল দিয়ে আটাটাকে মেখে নেয়। আমি এটাই সাজেস্ট করব, আপনারা ঠান্ডা জল দিয়ে মাখবেন না। প্রথমে একটু নুন নিয়ে নেবেন, আটার মধ্যে ভালো করে মিশিয়ে নেবেন। আমি এক সাইডে গরম জলও বসিয়ে দিয়েছি, একদম ফুটন্ত জল আমি এটার উপরে ঢালবো। বেশি গরম গরম, তাই আমি এটা হাত দিয়ে তো মাখতে পারবো না, এটাকে ভালো করে স্পুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটার ময়ামটা রেডি করব ফার্স্ট। আর 5 মিনিট এটাকে এমনি রেখে দেবো, ঠান্ডা হতে দেবো। আফটার 5 মিনিট আমি এটা ধরে দেখেছি ঠান্ডা হয়ে গেছে, বেশি গরম নেই, হাত দিয়ে সহ্য করার মতো হয়ে গেছে। এখন আমি এটা সুন্দর একটা do ready করে নিতে পারবো। জল ঢালতে সময় এটাই লক্ষ্য রাখতে হবে, বেশিও দেবেন না আর কমও দেবেন না। দেখুন আমার হাতও একদম ড্রাই, একদমই আটা লাগছে না। যদি আপনারা ঘরে বেশি মানুষ থাকে বা গেস্ট এসে যায় আর হুড়াতাড়ির মধ্যে আপনারা রুটি বেশি বানাতে হয়, তাহলে আমি এটাও দেখাবো একসাথে কি করে আমরা দুইটা রুটি বানাতে পারবো। এখানে আমি দুইটা আটা গোলা নিয়ে নিয়েছি আর এটার উপরে আমি একটু তেল মেখে নেব। আর তেল মাখাটা একদম মিডিলে থাকতে হবে। আর দুই সাইডে আমি আটা লাগিয়ে দিয়েছি যাতে স্টিকিনেস ফর্ম না হয়। আর রুটিটাকে বেশি পাতলা বেলবেন না, একটু মোটাই রাখবেন যাতে দুইটা রুটিকে আলাদা করা যায়। আর আমি সাইডে তাওয়া বসিয়ে দিয়েছি, একটু গরম হতে দেব। আর আমার বেলাও শেষ হয়ে যাবে। তাওয়া একদমই গরম হয়ে গেছে, এখন আমি রুটি ইজিলি বানাতে পারবো। দেখুন গরম গরম তাওয়াতে তাড়াতাড়ি রুটি হয়ে যাচ্ছে। আর একটু পরে দেখবেন দুইটা লেয়ার দেখা যাবে। আর ডাইরেক্ট আগুনে তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমি ডাইরেক্ট আগুনই গরম করে ফেলছি। দেখছেন দুইটা রুটি আলাদা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যদি আপনারা বেশি এমার্জেন্সি থাকে তখনই এটাকে অ্যাপ্লাই করবেন, না হলে সিঙ্গেল রুটি ভালো করে ফুলে। আপনারা কাছে একটাই অনুরোধ, যদি আপনারা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করেছেন আর এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে অল অপশনকেও প্রেস করে দেবেন, যাতে আমার অল নোটিফিকেশান আপনার কাছে আসতে পারে। আর যদি আমার tips গুলি আপনারা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আপনারা একটা লাইক আর সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেশন দেয়। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি রুটিগুলি ডাইরেক্ট আগুনে নিয়ে যাচ্ছি আর সাইডে সাইডে এটাকে নিয়ে যাচ্ছি, কেন কি সাইডে আমরা কাঁচা রয়ে যায়, এই জন্য এটাকে সাইডের দিকে বেশি আগুন লাগাতে হয়। আর দেখুন কত সুন্দর ফুলে ওঠে।
এই দেখুন আমার রুটি রেডি হয়ে গেছে আর কত নরম আর সফট হয়েছে। আমি হাতে নিয়ে মুঠের মধ্যেও দেখাচ্ছি, একদম নরম আর সফট রুটি হয়েছে। আপনারা যদি এই প্রসেসে রুটি করেন দেখবেন আপনারা রুটিও নরম আর সফট হবে। এখন চলে যাই পরবর্তী টিপসে। যে কোনো পাত্রের মধ্যে যখন আমরা রুটি রাখি, নিচের রুটিগুলি একদম ঘেমে যায়, এরকম না হয় যাতে, এটার জন্য আমার কাছে একটা হ্যাক আছে। যদি আপনার কাছে এই ধরনের ঝাঁঝরি থাকে তাহলে এই ঝাঁঝরির উপরে এভাবে রুটি রেখে দিলে এটার ভাপটা নিচের দিকে ইজিলি পাস হয়ে যায়। আর এইভাবে রাখলে আপনারা ময়েশ্চার ক্রিয়েট হবে না আর ড্রাই থাকবে। যদি আমার tips আপনারা এটুকু ইউজফুল লাগে বা আপনারা ভালো লেগে থাকে তাহলে নিজের ফ্যামিলি আর ফ্রেন্ডসের মধ্যেও শেয়ার করে নেবেন, যাতে ওদেরও কাজে আসতে পারে। Thank you for watching my video. Stay safe and happy. Till then, bye bye.